ভাই আসসালামু আলাইকুম, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাইয়া ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি
আজকে নিয়ে আসছি ভাইয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম দুই হাজার উনিশ মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন। যেটা আপনার জিআই প্রিমিয়াম সেটা আপনার এক দুই তিন তিনটা এরকম পজিশন হেডলাইট থাকবে, ডিআরএল থাকবে, সামনে পিছনে আপনার পার্কিং সেন্সর থাকবে মোট আটটি।
জি
এটার সাথে আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আবার ড্যাশ ক্যাম সাথে পাবেন, হিটার গ্লাস হিটার সেন্সর আছে।
জি
আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অলমোস্ট অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নেই। প্রত্যেকটা light glass hundred percent original গাড়ির সাথে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আর চারটা টায়ার মোটামুটি মাস ছয়েকের মতো চালাইতে পারবেন।
অ্যালুমিনিয়াম টায়ারটা ফ্রেশ আছে, টু ডোর পাওয়ার।
হ্যাঁ, টু ডোর পাওয়ার, যেটা আপনার জিআই প্রিমিয়ামের ভিতরে দুইটা কালার হয়, একটা আপনার মেরুন টাইপের আর একটা কালো টাইপের।
জি
এই দেখেন সিটগুলো কিন্তু সুইট লেদার, দেখছেন সুইট লেদার।
জি এই যে দেখ, ওকে
আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অলমোস্ট অরিজিনাল অবস্থা, অরিজিনাল কন্ডিশন আছে।
জি
আর এই গাড়িগুলো আপনার দূরে কোথাও গেলে আপনার দুইশো তিনশো কিলোমিটার রাস্তা জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছেন। এই ক্যাপ্টেন সিটের জন্য আপনার গাড়িগুলোর ভিতরে বসে খুবই আরামদায়ক, খুবই মজা। আর আপনার এখানে আপনার দেখেন বিশাল অ্যালপাইনের মনিটর আছে, ছোট বাচ্চা বাবুরা আছে, দেখা গেছে দেখতে দেখতে দূরে কোথাও গেলেন ইজিভাবে।
অ্যালপাইনের একটা মনিটর আছে। জি কাপ হোল্ডার আছে।
তারপর আবার এখানে দেখা গেছে আপনার হ্যাঁ কফি পানি যেটাই রাখেন।
জি তো খুবই ফ্রেশ একটি গাড়ি, নোহা স্কোয়ার।
হ্যাঁ,
ভাই মডেলটা কত বললেন?
এটার মডেলটা আপনার উনিশ মডেল, আপনার রেজিস্ট্রেশন বাইশ সালে।
আচ্ছা, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা স্কেচ দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
জি
আর আপনারা আমাদের গাড়িগুলো চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
এই যে এক্সপায়ার চাকাটা দেখেন, এখনো ধরেই না মনে হয়।
হ্যাঁ, এটা স্পেয়ার টায়ার আছে, হ্যাঁ একবার অরিজিনাল স্পেয়ার টায়ারটা পেয়ে যাবেন।
জি
আর এই গাড়িটার আপনার আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে, আমরা সবসময় বলে থাকি অ্যানালাইসিস করে নিতে পারবেন। যদি আপনার হাইব্রিড ব্রেক বুস্টার যদি খারাপ থাকে বা গাড়ি যদি হিটিং ইস্যু থাকে, আপনারা গাড়ি নেবেন না। হ্যাঁ,
বর্তমানে কিন্তু ভাইয়া প্রিমিওর পাশাপাশি কিন্তু এই স্কোয়ার গাড়িগুলো বেশি চলে।
এখন ভাইয়া এই গাড়িগুলো আপনার দেখা গেছে মাইলেজও ভালো দিতেছে, এই কারণে আপনার এলিয়ন প্রিমিওর চেয়ে আপনার স্কোয়ার গাড়িগুলো সবচেয়ে চাহিদাফুল।
জি
হ্যাঁ, খরচও কম।
খরচও কম এবং মাইলেজও ভালো যায়, ফ্যামিলিতে আট নয় জন ইউজ করতে পারে এই গাড়িটা, এই জন্য চাহিদাটা বেশি মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাইট, দেখেন কি কি পাবেন, ডোর থেকে শুরু করে অল এভরিথিং সব কিছু এখান থেকে কন্ট্রোল
আপনার টু ডোর পাওয়ার এখান থেকে একটু ইয়া করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, আর এই গাড়িটার মাইলেজও আপনার হ্যাঁ উনসত্তর হাজার অরিজিনাল মাইলেজ, যা দেখতেছে সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো।
উনসত্তর হাজার। আচ্ছা ওকে,
আর ইঞ্জিন বনাটা খুলে দেখাই।
আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আবারও আপনাদেরকে।
হ্যাঁ,
এটা মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশনও বাইশ।
উনিশ মডেল বাইশ, হ্যাঁ রেজিস্ট্রেশন বাইশ সালে।
এটা হলো হাইব্রিড একটি গাড়ি, সিসি হলো আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ সিসি আঠারোশো। আর আপনার hybrid brake booster eighty five percent okay আছে, আপনারা চাইলে অ্যানালাইসিস করে নিতে পারবেন। দেখেন একবার সম্পূর্ণ এবং অরিজিনাল।
নিতে পারবেন। ওকে
ভাইয়া ভাইয়া এটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন বাইশ সালে। এটার দামটা আজকে চাচ্ছিলাম বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক দিবেন। আপনার একটা শেয়ারের কারণে বা একটা লাইকের কারণে হয়তো আপনার পরিচিত ভাই ব্রাদার কলিগ পেয়ে গেল পছন্দের গাড়িটি।
ওকে thank you.
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।